বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউরোপের দেশগুলো নিয়ে, কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ বিদেশে যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোকে প্রাধান্য দিয়ে থাকে। কারণ ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেলে 27টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যায়। এছাড়াও ইউরোপের প্রায় সব দেশের জীবনযাত্রার মান বেশ উন্নত। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া সে ইউরোপের দেশগুলো স্টুডেন্ট ভিসা ও ভিজিট ভিসা প্রাপ্তি যেমন সহজ, তেমন খরচ অনেক কম। বর্তমানে ইউরোপের মোট অনেকগুলো দেশের ভিসা সহজে পাওয়া যায়। দেশগুলোর মধ্যে রয়েছে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia ইত্যাদি। ফ্রান্সের অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী একটি দেশ। ফ্রান্সে ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় সহজেই, তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে শর্তগুলো পূরণ করতে হবে। ফ্রান্সে স্টুডেন্ট ভিসা সহজে পাওয়া যায়, কিন্তু কাজের জন্য ভিসা পাওয়া কিছুটা কঠিন। তবে নিয়ম মেনে চেষ্টা করলে খুব সহজেই কাজের জন্য ভিসা পেয়ে যাবেন। ফ্রান্সের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো একটি রোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল এবং পরে মধ্যযুগে ইউরোপের একটি শক্তিশালী শক্তি ছিল। ফ্রান্সের বিপ্লব, যা 1779 সালে শুরু হয়েছিল, ইউরোপীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। বিপ্লব একটি নতুন সরকারের প্রতিষ্ঠার দিকে পরিচালিত করেছিল, যা মানবাধিকারের ধারণাকে সমর্থন করেছিল। ফ্রান্স তার সমৃদ্ধ সাংস্কৃতিকের জন্য বিখ্যাত। ফরাসি ভাষা বিশ্বের সবচেয়ে কথ্য ভাষাগুলির মধ্যে একটি। ফরাসি সাহিত্য, শিল্প, সঙ্গীত এবং চলচ্চিত্র বিশ্বব্যাপী পরিচিত। ফ্রান্স তার স্যুপ, পাস্তা ও পেস্ট্রির জন্য বিখ্যাত। ফ্রান্সে অনেকগুলো জনপ্রিয় পর্যটক আকর্ষণ রয়েছে। এর মধ্যে রয়েছে প্যারিস, ফ্রান্সের রাজধানী এবং বৃহত্তম শহর প্যারিস তার ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। লুভর মিউজিয়াম বিশ্বের সবচেয়ে বিখ্যাত শিল্প জাদুঘরের মধ্যে একটি। লুভর মিউজিয়ামে মোনালিসা, ভেনুসের জন্ম এবং অন্যান্য অনেক বিখ্যাত শিল্পকর্ম রয়েছে। প্যারিসের ক্যাথেড্রাল নটরডাম একটি সুন্দর গথিক ক্যাথেড্রাল যা 12 শতকে নির্মিত হয়েছিল। ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সের রাজাদের বসবাসের স্থান ছিল মন্তে কার্লো, ফ্রান্সের দক্ষিণে অবস্থিত একটি বিলাসবহুল ক্যাসিনো শহর, ইউরোপের বৃহত্তম হ্রদগুলির মধ্যে একটি। ফ্রান্স ভ্রমণের জন্য এখানে কিছু টিপস রয়েছে। ফরাসি ভাষা শিখুন বা এর কিছু মৌলিক বাক্যাংশ শিখুন। ফ্রান্সে ভ্রমণের জন্য একটি ভিসা প্রয়োজন হতে পারে। ফ্রান্সের মুদ্রা ইউরো। ফ্রান্সের খাবার ব্যয়বহুল হতে পারে। ফ্রান্সের অনেকগুলো পর্যটকের আকর্ষণ রয়েছে, তাই আপনারা ভ্রমণের পরিকল্পনার আগের থেকেই করুন। ফ্রান্স একটি সুন্দর ও বৈচিত্র্যময় দেশ যা পর্যটকদের জন্য অনেক কিছু অফার করে। আপনি যদি ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন, তবে ফ্রান্স অবশ্যই আপনার জন্য একটি দুর্দান্ত গন্তব্য। ফ্রান্সের কিছু বিশেষত্ব: ফ্রান্সকে প্রেমের দেশ বলা হয়। ফ্রান্সে প্রেমের সংস্কৃতি বিশ্বব্যাপী পরিচিত। ফ্রান্সকে বিপ্লবের দেশ বলা হয়। ফরাসি বিপ্লব ইউরোপীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। ফ্রান্সকে শিল্পের দেশ বলা হয়। ফরাসি শিল্প সঙ্গীত এবং চলচ্চিত্র বিশ্বব্যাপী পরিচিত। এবার আসি পর্তুগাল। অভিবাসীদের স্বর্গ বলা হয় পর্তুগালকে, কারণ পর্তুগালের নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সহজ। পর্তুগালের কাজের জন্য ভিসা পাওয়া বেশ সহজ। এছাড়াও ভ্রমণ ও পড়াশোনার জন্য সহজেই ভিসা পাওয়া যায়। তবে স্টুডেন্ট ভিসা পেতে IELTS এর স্কোর কমপক্ষে 6.00 থাকতে হবে। পর্তুগাল দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি দেশ। এটি আইবেরিয়া উপদ্বীপের পশ্চিম অংশে স্পেনের দক্ষিণে ও পশ্চিমে অবস্থিত। আটলান্টিক মহাসাগরের দেশটির দীর্ঘ উপকূল রয়েছে। এছাড়াও দুটি দ্বীপপুঞ্জ পর্তুগালের নিয়ন্ত্রণাধীনে, এগুলি হলো আসরের দ্বীপপুঞ্জ এবং মাদেইরা দ্বীপপুঞ্জ, যারা উভয়ই আটলান্টিক মহাসাগরে অবস্থিত। পর্তুগালের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। এটি রোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল এবং পরে মধ্যযুগীয় ইউরোপের একটি শক্তিশালী শক্তি ছিল। পর্তুগাল ভৌগোলিক আবিষ্কারের যুগে বিশ্বের একটি প্রধান শক্তি হিসেবে অভিভূত হয়। পর্তুগিজ নাবিকরা আফ্রিকা, এশিয়া এবং আমেরিকার নতুন ভূখণ্ডগুলি অন্বেষণ করেছিলেন। পর্তুগাল তার সমৃদ্ধ সংস্কৃতির জন্য বিখ্যাত। পর্তুগিজ ভাষা বিশ্বের চতুর্থ বৃহত্তম রোমান্স ভাষা। পর্তুগিজ সাহিত্য, শিল্প, সঙ্গীত এবং চলচ্চিত্র বিশ্বব্যাপী পরিচিত। পর্তুগাল তার ঐতিহ্যবাহী খাবার, বিশেষ করে পোর্ট ওয়াইন এবং ফিশ ফ্রাইয়ের জন্য বিখ্যাত। পর্তুগাল তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। দেশটিতে আটলান্টিক মহাসাগরের দীর্ঘ উপকূল রেখা, সবুজ পাহাড়, ঐতিহাসিক শহর এবং গ্রাম রয়েছে। পর্তুগালে অনেকগুলি সুন্দর দ্বীপপুঞ্জ রয়েছে। পর্তুগালে অনেকগুলি জনপ্রিয় পর্যটন আকর্ষণ রয়েছে। এর মধ্যে রয়েছে লিসবন, পর্তুগালের রাজধানী এবং বৃহত্তম শহর লিসবন তার ইতিহাস, সাংস্কৃতিক এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। পোর্টো পর্তুগালের দ্বিতীয় বৃহত্তম শহর এবং পোর্ট ওয়াইনের জন্মস্থান পোর্টো। এটি ঐতিহাসিক শহর যা ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত। সিনেস পর্তুগালের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত একটি ছোট্ট শহর। সিনেস তার সুন্দর সমুদ্র সৈকত এবং ঐতিহাসিক স্থাপত্যের জন্য বিখ্যাত। ফরো পর্তুগালের আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ। ফারো তার সুন্দর সৈকত, সমুদ্র সৈকত, ঐতিহাসিক স্থাপত্যের জন্য বিখ্যাত। পর্তুগালে ভ্রমণের জন্য টিপস: পর্তুগিজ ভাষা শিখুন এবং এর কিছু মৌলিক বাক্যাংশ শিখুন। পর্তুগালের ভ্রমণের জন্য একটি ভিসা প্রয়োজন হতে পারে। পর্তুগালের মুদ্রা ইউরো। পর্তুগালে খাবার ব্যয়বহুল হতে পারে। পর্তুগাল অনেকগুলি পর্যটক আকর্ষণ রয়েছে, তাই আপনারা ভ্রমণের পরিকল্পনার আগে থেকেই করুন। মাল্টা মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমান প্রতি বছরই বিভিন্ন দেশ থেকে মাল্টা কাজের উদ্দেশ্যে পাড়ি জমায়। ইউরোপের এই দেশে কাজের জন্য ভিসা পাওয়া অনেকটাই সহজ। বর্তমানে বাংলাদেশ ও ভারত থেকে কাজ নিয়ে মাল্টায় যাচ্ছেন অনেকেই। এছাড়াও ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসা প্রাপ্তির বেশ সহজ। ইউরোপের অনেকগুলোর তুলনায় মাল্টায় যেতে খরচও বেশ কম। মাল্টা ভূমধ্য সাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এটি তিনটি প্রধান দ্বীপ নিয়ে গঠিত: মাল্টা, গোজে এবং কোমোইনো। মাল্টা ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং এর রাজধানী ভ্যালেটা। এটি রোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল এবং পরে মধ্যযুগীয় ইউরোপের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হয়ে ওঠে। মাল্টা 1530 সালে স্পেনের অধীনে আসে এবং পরে 1798 সালে ফ্রান্সের অধীনে আসে। মাল্টার আরো অনেক বিশেষত্ব রয়েছে। আরো ইউরোপের অনেকগুলো দেশ, সুইজারল্যান্ড এর কিছু বিশেষত্ব রয়েছে। সুইজারল্যান্ড 1815 সালে পর থেকে কোনো যুদ্ধে জড়িত হয়নি। সুইজারল্যান্ড একটি ধনী দেশ। সুইজারল্যান্ডের মাথাপিছু আয় বিশ্বের অন্যতম উচ্চ। সুইজারল্যান্ড একটি সুন্দর দেশ। সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বব্যাপী পরিচিত। এরপর রয়েছে হাঙ্গরি। বাংলাদেশ থেকে হাঙ্গরিতে পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি অনেক সহজ। এক্ষেত্রে অবশ্যই সকল শর্ত পূরণ করতে হবে, সেই শর্তগুলো বেশ সহজ। এছাড়াও হাঙ্গরিতে কাজের জন্য ভিসা চালু করা হচ্ছে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেখা গিয়েছে 2021 সালে আবেদনকারীদের মধ্যে 95% হাঙ্গরি ভিসা পেয়েছে, বাকি 5% ভিসা কাগজপত্রের গরমিলের জন্য বাতিল করা হয়েছে। হাঙ্গরির মধ্যে ইউরোপে অবস্থিত একটি দেশ। এটি পূর্ব অস্ট্রেলিয়া, পশ্চিমে অস্ট্রেলিয়া, পূর্বে রোমানিয়া, দক্ষিণে সার্বিয়া এবং ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে স্লোভেনিয়া দ্বারা বেষ্টিত। হাঙ্গরি একটি প্রজাতন্ত্র এবং রাজনৈতিক বুদাপেস্ট। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পেতে একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান বা ইউরোপ সম্পর্কে আরো কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।